গঙ্গাসাগরে তলিয়ে যাওয়া পুণ্যার্থীর মৃতদেহ উদ্ধার করল প্রশাসন। বৃহস্পতিবার গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য ভিন রাজ্য থেকে একদল পুণ্যার্থী এসেছিল গঙ্গাসাগরে। পুজো দেওয়ার আগে প্রশাসনের নজর এড়িয়ে সমুদ্রে স্নান করতে নেমেছিল। সমুদ্র উত্তাল থাকায় তলিয়ে গিয়েছিল সন্দীপ গৌর নামের এক যুবক। বৃহস্পতিবার থেকে ওই যুবকের খোঁজে লাগাতার তল্লাশি চালিয়েছে প্রশাসক। ব্লক প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকটি নৌকা নিয়ে তল্লাশি অভিযান চালানো হয়েছিল। অবশেষে বসন্তপুর এলাকা থেকে ওই পুণ্যার্থীর দেহ উদ্ধার করে সিভিল ডিফেন্সের কর্মীরা ও গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ কর্মীরা। রাতে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে সাগর গ্রামীণ হাসপাতালে। আজ মৃতদেহ ময়না তদন্তের জন্য Kakdwip মর্গে পাঠানো হবে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
তপোবনের সাইটে যে আমাদের একটা এ রয়েছে, বনবিবির মন্দির রয়েছে, তার পাশে কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের জল এসে ধাক্কা মারে। ওইখানে ডেড বডিটা কালীপদ করণ সন্ধ্যা সাড়ে নটার দিকে, ওর বাড়ি একেবারে সেই তপোবনের একেবারে নদীর পাড়ের কাছাকাছি, সে দেখতে পায় একটি মৃতদেহ পড়ে আছে। তখন তিনি থানার অফিসারকে খবর দেয়, এ কোস্টাল থানাকে খবর দেয় এবং কোস্টাল থানা সহ সমস্ত ওদের যারা প্রতিনিধি ছিল তাদের নিয়ে তিনি এই ঘটনাস্থলে যান। পরে সেই মৃতদেহটা উদ্ধার করা হয় এবং মৃতদেহটা সেই রাত্রিতেই আমাদের সাগর হসপিটালে নিয়ে আসা হয়েছে। এবার সকালবেলা তারা আইডেন্টিফিকেশান করে এটা আমাদের Kakdwip পোস্টমর্টমে যাবে এবং সেখান থেকে তারা ইচ্ছা করলে তাদের মৃতদেহ নিয়ে যেতে পারে, অথবা Kakdwip এ যে আমাদের শ্মশান আছে তাই শ্মশানেও তারা এ করতে পারে, মানে কি বলে ওরা শ্মশানে ওখানেই তারা শবদাহ করতে পারে। ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার। তবে এটুকুই বলতে পারি যে আমরা মানুষটিকে আইডেন্টিফিকেশান করতে পেরেছি এবং তাদের পরিবারের মানুষরা যেটা খুব কষ্টে ভুগেছিলেন যে পাবো কি পাবো না, আমরা রিকোয়েস্ট করেছিলাম আরও দুটো দিন থাকুন। হ্যাঁ, তাই আপনাদের সবার কাছে বা সাংবাদিক বন্ধুদের জানাই যে ডেড বডিটা ইতিমধ্যে শনাক্ত হয়েছে এবং ডেড বডিটা এখন রুদ্রনগর হসপিটালে আছে। এখান থেকে রাত্রি তিনটের দিকে ওসি কোস্টাল এখানে রেখে তিনি গেছেন এবং এরপর ও পোস্টমর্টম হবে। তারপর পোস্টমর্টমের পরে ওদের পরিবারের লোকেরা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কার্যকরী কাজ করা হবে।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।